কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে তাহলে তার ঈমান ভেঙে যায়। শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, কোনো ব্যক্তি যদি শিরিক করে তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। শিরিক ব্যতীত অন্য যে কোনো গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন। তবে শিরিকের গুনাহ যদি ক্ষমা করা হয়, সেটি ওই শিরিকের জন্য আপনি আল্লাহর কাছে তওবা করবেন এবং ওই শিরিক আপনি একেবারে ছেড়ে দিবেন। 2 নম্বর হলো কুফরি করা। যারা কুফরি করে তাদের ঈমান ভেঙে যায়। 3 নম্বর হলো যাদের মনের মধ্যে নেফাকি আছে। নেফাকি আছে, নেফাকি বলতে মনে করেন মুনাফিকি। আপনি হিন্দুদের ভোট পাওয়ার জন্য আপনি ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম সব যদি সমান তালে এক করে ফেলেন তাহলে আপনার ঈমান ভেঙে যাবে। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র, কেবলমাত্র, সবেমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। এখন আপনি যদি মানুষের সামনে বলেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান, বা মানে ধর্ম নিয়ে আপনি যদি পৃথিবীর মধ্যে এই কথাও যদি বলেন, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সকল ধর্মের মধ্যে সবচেয়ে সেরা ধর্ম হলো ইসলাম, এটাও আপনার শিরকি কথা হবে। কিভাবে হবে? কারণ আল্লাহর কাছে পৃথিবীতে 400, 450-র অধিক ধর্ম আছে। সকল ধর্ম আল্লাহর কাছে বাতিল, ইসলাম ধর্ম আল্লাহর কাছে সঠিক। ইসলাম ধর্মই আল্লাহর কাছে একমাত্র ধর্ম, বাকি সকল ধর্ম মানব রচিত ধর্ম। কোনো ধর্ম আল্লাহর কাছে কোনো দাম নেই। এই জন্য এই কথাও বলা যাবে না যে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। সর্বশ্রেষ্ঠ বলতে মানে উত্তম ধর্ম ইসলাম, বাকি ওইগুলোও ধর্ম। আসলে বিষয়টা এমন না, একমাত্র ধর্মই হলো ইসলাম। 3 নাম্বার, নবীর আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ, অন্য কারো আদর্শ গ্রহণ করা। যারা নবীর আদর্শ ছাড়া অন্য আদর্শ গ্রহণ করে তার ঈমান ভেঙে যায়। যেমন আমরা সবাই জানি মুনাফিকের সর্দার আবদুল্লাহ বিন উবাই বিন সুলুল, সে নবীর পিছনে নামাজ পড়তেন, নবীর সাথে দাওয়াত খেতেন, নবীর সাথে যুদ্ধে যাইতেন, নবীর সাথে চলতেন, সব কিছু নবীর সাথে করছেন, একসাথে নবীর সাথে নামাজ পড়তেন, নবীর পিছনে নামাজ পড়তেন। নবীর মতো দাড়ি ছিল, জুব্বা পরতো, টুপি পরতো, একে একদম ইসলামিক লেবাস, তার মধ্যে সম্পূর্ণ ইসলামিক লেবাস ছিল, কোনো দিক থেকে কম ছিল না। একটা মাত্র কম ছিল, সেটি হলো রাজনৈতিক জীবনে নবীর আদর্শ গ্রহণ না করে আবু জাহেলের আদর্শ গ্রহণ করেছে। এই জন্য সে মুনাফিকের সর্দার। আর তার স্থান হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
5 নম্বর, আল্লাহর বিধান যাদের ভালো লাগে না। অনেকে আছে আল্লাহর বিধান অনেকের ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, ইসলামের কথা ভালো লাগে না, কোরআন প্রচার প্রসার বাধাগ্রস্ত করে, তাদের ইমান ভেঙে যায়। 6 নম্বর, দিনের কোনো বিধান নিয়ে কটূক্তি করা। কেউ যদি দিনের কোনো বিধান নিয়ে কটূক্তি করে তাহলে তার ইমান ভেঙে যাবে। 7 নম্বর, যারা জাদু করে তাদের ইমান ভেঙে যায়। 8 নম্বর, মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাহলে তাদের ইমান ভেঙে যায়। 9 নম্বর, আপনি কাউকে যদি ইসলামের ঊর্ধ্বে মনে করেন, ইসলামের ঊর্ধ্বে যদি মনে করেন তাহলে আপনার ইমান ভেঙে যাবে। 10 নম্বর, ইসলামের কোনো বিধানকে ঘৃণা করে। অনেকে আছে ইসলামের বিধানকে ঘৃণা করে কিন্তু মুসলমান দাবি করে, তাহলে তার ইমান ভেঙে যাবে।